উনিও খবর পেয়েছে যে আমার ছোট ভাবি মারা গেছে।
বেশ
চল, এখন ছোট ভাই কাঁদতে কাঁদতে এসে ভাই গলা ধরেছে।
বাবা,
কি বলে কাঁদছে?
কি বলে কাঁদছে?
হ্যাঁ
দেখো ভাই মোহনে মনে রেখো, দেখো ভাই মনে রেখো ভাই ভাই সেই খবর দিলে আমাকে ও সময়ে দাও না। মনে রেখো যেন ভুলে যেও না। দেখো ভাই, মরার খবরটা কেন দেয়?
কেন দেয়?
যে এই মানুষটাকে জগৎ খুঁজলেও
পাবে না।
পাবে না
এই যে আমরা গান করে চলে যাবো কালকে সকালে বাড়ি, আমাদের দোয়া নিয়ে চলে যাবো।
যাবো। হ্যাঁ হ্যাঁ
যদি আমাদের গানটা ভালো লাগে, মনে লাগে, আবার তো মারা বলবে কি ভাইরা বলবে ছেলেরা বলবে ওই দলটাকে আবার নিয়ে আয়।
ঠিক,
বাবা,
আর যদি মরে যায়,
আর দেখা হবে না।
কি গো আমার যুবক ছেলেরা, মুকেশ আম্বানি থেকে আর বড় কেউ আছে?
নেই।
না না
আমার বেটিরা হয়তো জানে না, মারা শোনো, ওর বিবির নাম মিতা আম্বানি, মুকেশ আম্বানির বিবির নাম মিতা আম্বানি।
ঠিক,
এক বোতল পানি খায়, ওই পানির দামটাই তো আমাকে দেয় না। এই জীবন আর গান গাইতে হবে না, ঠিক বলছি তো বাবা?
হবে না,
মিতা আম্বানির বিবি একটা হার পরে হার গলায়, এই গোটা পশ্চিমবাংলাটা বেচিলে হারটার দাম হবে না।
হ্যাঁ
কিন্তু তোমার মারা বলো তো, ও মরবে না?
মরতে হবে।
ওকে টিভিতে দেখবেন, মোবাইলে দেখবেন, বয়স বয়সটা ধরে রাখতে পেরেছে
না।
না না,
যুবক ছেলেরা? তোমরা তো রোজ দেখছো, চারশো কোটি ডলার দিয়ে একটা রোবট কিনে নাই ওই মুকেশ আম্বানির বিবি, চারশো কোটি ডলার দিয়ে একটা পুতুল কিনেছে, মানে সেই কি মানুষ গো রোবট,
হ্যাঁ কিনেছি, হ্যাঁ রিমোট রিমোট
যা যখন সাজে তে হেরিকা দিলে নাচে।
পাঁচে, না না পাঁচে।
তুমি বলো তোমার বেটারা, অত বড় লোকের বিবি হায়াত কিনতে পারবে? মনে মনে রেখো যেন ভুলে যেও না রে গো ভাই। তো বড় ভাই, এই সূর্যের মতো জ্বলছে এই ছেলেটি কার?
হ্যাঁ, এটা সেই তোমার যে ভাবি মারা গেল ছোট, সেই ভাবির ছেলে
ও, যে ভাবি তোমাকে ছেড়ে চলে গেল কি না?
চলে গেছি। হ্যাঁ
একটু নাম রেখেছো ভাইজান?
হ্যাঁ বহে, এর নাম রেখেছি আমি সুরি শুকুনমণি।
কে নাম রেখেছো ভাই? ইউসুফ।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ মাওলা, নিজের হাতে করেছে।
আহা, বলো।
ভাই এই যে এই ছোট ভাই যেটা, সে কই?
হ্যাঁ, সে ছোট বাচ্চা পায়খানা ফিরবে, খাতে দাও বলতে পারবে না, তাই ওর খালাটা নিয়ে গেছে মানুষ করতে, বড় হলে আবার আমাকে দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, ও যে ছেলেটা দেয় আমার ভাবিজান মারা গেল, ওর বড় মাকে পাল্টে নিয়েছে, ও নিয়ে চলে গেছে।
গেল। হ্যাঁ হ্যাঁ, গেছে, রেখেছি।
আর ইউসুফকে তুমি রেখেছো? ভাইজান তাহলে আমার দাবি মিটাও।
বলো কি দাবি?
ও যদি বড় মা হয়ে একটা পাই, আমি তো ছেলের ফুপু, আমি তো পাবো একটা। তুমি আমার খুব তাড়াতাড়ি বিয়ে দিয়েছিলে, কি তোমার কপালে নাই?
হ্যাঁ,
অল্প দিন আমার স্বামী মরে গেছে, আমার কোলে একটা সন্তানও নাই, বিশাল সম্পত্তি আমার।
গেল। আহা, হ্যাঁ
ভাই তুমি জানো তো, আমি যদি বাঁচবো ভোগ করবো, আমি মরে গেলে সব পরে খাবে।
ঠিক, তাই তো
আমাকে একটি ছেলে দাও ভাই, তোমার বারোটা বেটা আমাকে একটা দাও, আমি রাজ্যের রাজা করবো। এই কথাগুলো বুঝে নেবে তোমরা। আমরা ফিরে গান করে করে বেশ খেটে ভাঙানি করে দিই। নবীদিকে কখন আল্লাহ কোন হালে রাখে তা নবী জানে আর আল্লাহ জানে। সব সময় এক সময় এক হালে নবীরা থাকে না। এই গানটা শুনলে বুঝতে পারবে।
থাকে না।
বোন, তোমার একটা ছেলে দরকার,
বলো। হ্যাঁ,
তোমার প্রচুর টাকা পয়সা, জমি সম্পত্তি, কিন্তু ভোগ করার লোক নাই।
পয়সা, হ্যাঁ, নাই বেটা।
আমার তো বারোটা বেটা, ইউসুফকে বাদ দিয়ে যেটা মন চাই নিয়ে যাও। ইউসুফকে বাদ দিয়ে।
ও ভাইজান, তোমাকে মনের ব্যথা খুলে আমি বললাম, আর ইস্যুকে তুমি দিতে পারছো না।
আমি তো বাচ্চা দেবো না বলি না, একটাই তোমার জান না ভরে, তুমি দুটো নিয়ে যাও।
হ্যাঁ, ওই বারোটার মধ্যে কাউকে পছন্দ হচ্ছে না ভাইজান, তার কারণে এই ইস্যুকে আমার খুব ভালো লেগেছে, আমার দেশের লোককে দেখাবো, এই জন্যই চাইলাম ভাইজান। আর আপনি নবী হয়ে এই রাজ্য চালাচ্ছেন আর নিজের মনের এই আফসোসটা মেটাতে পারছেন না।
কেমন জয় বলি, কেমন নবীকে ফেলে ফেলেছে বোনটা।
হ্যাঁ
ভাই তোমার বারোটা বেটা একটা আমাকে দিতে পারবে না? তুমি আমার কেমন ভাই?
হ্যাঁ,
তা বললে বোন শোনো, একবার দিতে পারলাম না, খুব যখন জেদ করছো আড়ি করছো, আমি একবার তোমাকে দিলাম না, তুমি নিয়ে যাও, তোমার গ্রামে সাত দিন থাকবে, আবার তুমি দিয়ে যাবে, আমার গ্রামে সাত দিন থাকবে।
বলো। তবে হ্যাঁ, বিশ, তাই ভাইজান, ঠিক আছে, তাই হবে।
ঠিক আছে? কিন্তু মেয়েদের তো খুব বুদ্ধি রাজা, রাগ করো না আমার বেটিরা, রাতে যেতে ভাত দিও, আর না দাও না দাও।
হ্যাঁ, লড়ুয়া কিনে খান তো খাবো আমরা।
এই অবধি যত অন্যায় মেয়েরা আগে করে, আমি মাদের নিন্দা করি না, কসম আল্লাহ। আমি গান বেচতে এসেছি, মান বেচতে আসি নাই। আমি কসম খেয়ে বলছি, আমি মাদের নিন্দা করি নাই। কেন আবার একটা মেয়ে তো আমার মা। এই অবধি যত অন্যায় হয়েছে এগুলো মেয়েরা করেছে, ছেলেরা করে নাই।
হ্যাঁ
আর তার জন্য তোমাদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছে বেশি, বুদ্ধি তোমাদের কম।
হ্যাঁ
আমি মায়ের জন্য বলছি, আমার মায়ের জন্য বলছি, দেখবেন ক্ষমতায় বেশি আর বুদ্ধিতে কম কি করে হয়?
মাল ভাই
হ্যাঁ
যদি চাঁদ পাড়া ছেলে বেটার বিয়ে দিয়ে চাঁদ পাড়া বউ আনো ঘরে, দুদিনের মধ্যে বউ বেটা কেড়ে নিবে। এই বিশ্বে প্রথম অন্যায়টা করেছিল আমার এই মাদের মতো একজন মা, সে আর কেউ না, বিবি হাওয়া।
বাবা।
হ্যাঁ
বুঝে গেল? আদম আর হাওয়া জান্নাতে ছিল না ভাই? তখন নামাজ ছিল বাবা? নামাজ ছিল না। নামাজ তো মোহাম্মদ এনেছে।
হ্যাঁ
তা সেই বিনা খরচে আল্লাহ আদমকে আর হাওয়াকে জান্নাতে দিয়েছিল। কিন্তু সেখানে আসলে মেয়েটা কি করলো? আল্লাহ না ফরমানি করলো কি? গন্ধ। আদম খায় না। মা হাওয়া শুয়েছিল, মা হাওয়া ছিল ভাই মনে। তাহলে ভাই যাই, ইউসুফকে করে নিয়ে পুজোর ভাইয়ের সামনে বলছে আর মনে মনে খুব বুদ্ধি ছানছে এক, ভাই আবার ছাড় উঠছে ছেলেটা, একবার নিয়ে যাই তো, কি করে ভাই তোমার ফেরত আনে আমি দেখছি।
বেশ,
হ্যাঁ, ইউসুফকে নিয়ে গিয়ে বলে এসো বসো, তোমার আব্বা তোমাকে ভালো পোশাক পরাতে পারে নাই, আমার ঘরে একটা ভালো জামা আছে,
হ্যাঁ বলো। হ্যাঁ
হ্যাঁ
আমি তোমার গায়ে দিয়ে দেবো।
ঠিক আছে ফুপুজান।
ভালো করে শুনবেন, খুব গুরুত্বপূর্ণ কথা কোরআনের বাণী। একটি জামা বের করলেন কে? ইউসুফের ফুফু যান।
হ্যাঁ
বাসকায় ছিল জামাটা, জামা পাওয়াটা আমার বিয়া হয়েছে। শিল্পী লোক তো এরকম বলছে, গুণা তো আমাদের হয়, ওটা জুব্বা, ওটা জামা পাওয়া যাবে না, জুব্বা অনেক বড়।
বাবা।
আর ইউসুফ হাসছে হা হা করে, ও ফুফু যান,
হ্যাঁ
হ্যাঁ
আমি এইটুকু ছেলে, তুই অত বড় জামা কি করে গায়ে দেবো জুব্বা? দাও না, তুমি গায়ে দাও না বেটা। কেমন?
কেমন
আমি নয়নে নয়ন লাগাবো
তোমার সাথে
এবার জামাটার কেরামত শোনেন, আপনারা জানেন আর মিলিয়ে নেন। অত বড় জুব্বা যে পাঁচ উঠে ছেলে পরে হয়ে যাবে, কুড়ি বছরকার যুবক পরে হয়ে যাবে, আশি বছরকার বৃদ্ধা পরে হয়ে যাবে, একশো হাত লোক পরে, যদি একশো হাত লোক পরে হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে
এর নাম জুব্বা।
বাবা।
এটা কোন জুব্বাটা? নমরুদ বাদশা ইব্রাহিম নবীকে আগুনে ফেলেছিল, ওই জুব্বাটা নবীর গায়ে ছিল।
নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আখি খোলো দেখি তোমাকে।
বুঝা গেল বাবাজি? ওই জামাটার তেজ। ইব্রাহিম পয়গম্বরের গায়ে জুব্বাটা ছিল, আগুন থেকে ছুটতে পারে না।
নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আখি খোলো দেখি তোমাকে।
যারা শিক্ষিত ছেলে সবাই কলম বুঝতে পারবে বাবা?
পাবে না।
যারা যারা স্কুল যায় নাই ওরা কলম বুঝতে পাবে?
না
বাবাজি সবাই টাই বাঁধতে পাবে?
পাবে না,
জমিদারের বাচ্চা হয় যদি টাই বাঁধতে পাবে না, যোগ্যতা যার নাই।
না।
তাহলে জামাটা ইউসুফকে দিল কেন? নবী তো দশ বারোটা বেটা, আর তো বারোটা ছেলে আছে, তাহলে পূজান জুবাটা হযরত ইউসুফকে দিল কেন?
কেন
বোঝা জানাই যার যোগ্যতা নাই সেখানে খুঁজবে কলম।
নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আখি খোলো দেখি তোমাকে।
আর ইউসুফ নবী গায়ে দিল
আয়া আরে
কেরামতি জামা।
নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আখি খোলো দেখি তোমাকে।
বাবুজান তোমাকে অবাক লাগছে যে এত বড় জুব্বাটা আমার গায়ে হলো কি করে?
কেন?
বলে বাবু আমি চিনেছি তুমি কে। বাবা যান এই বিরাট ব্যাপার গো, এক নম্বর কথা বলা হবে না। এই মুসলমান সমাজ এত নিচে নেমেছে, এক নম্বর কথা ভয়ে বলাই হবে না। আমি কসম কেটে বলছি, একটা উপায় আছে মুসলমান থেকে এক জায়গায় করার, কিন্তু করবে তোমরা তো করবে না। উপায়টা বলে হবে সহজ উপায়, খালি মৌলবি ধরলেই হবে।
খালি আলেম দিকে যদি ধরো, আমি কসম কেটে বলছি, আমাদের ইসলাম ভাই এক এক হয়ে যাবো। উত্তরটা তোমরাই দাও, আমি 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 বলছি আর তোমরা উত্তরটা দিয়ে দিবে।
বাহ।
কোরআন কটা?
একটা।
যারা যুবক ছিল শোনো, কোরআন কটা?
হ্যাঁ, একটা,
একটা।
একটা। মারা শোনো, তোমাদেরকে দরকার আছে। নবী কটা?
একটা,
একটা।
আল্লাহ কটা?
একটা,
একটা।
আমার যুবক বেটারা, আমার যুবক ছেলেরা, আল্লাহ একটা, আমাদের বিশ্বের আল্লাহ একজন, বিশ্বের নবী, বিশ্বের কোরআন
একজন, একটা,
একটা।
এবার তোমরা হাত তুলে বলো, পথ কটা হবে তাহলে?
একটা হয়েছে।
কি বাপ, একটা আল্লাহ, একটা নবী, একটা কোরআন, পথ আমাদের একটাই হবে।
হবে হয় নাই।
একটা হয়েছে গো? বলে দেয় কারা? আলেমরা।
হ্যাঁ
ঠান্ডা মাথায় দেখো কি করছে সর্বনাশটা।
হ্যাঁ
দশ গ্রাম থেকে দশটা আলেম নিয়ে আসো, দশটা গ্রাম থেকে দশটা আলেম নিয়ে এসে বসাও, দেখো ওরা চারজনের মজবুত থাকবে।
হ্যাঁ,
ও বলে তোরটা ঠিক নয়, ও বলে তোরটা ঠিক নয়, ও বলে তোরটা না যায়, ওর তোরটা বেদায়।
যে মরে যাবে শেষ।
বিচার করে ছেলেরা, ওদিকে ডাকো, বসো। কেন ওই মলবির সঙ্গে তোমার মলবির কেন মিল নাই? ওই আলেমরা আমাদেরকে একসাথে বসতে দিচ্ছে না, ওরা ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছে যাতে মুসলমান একজন না হতে পারে।
হ্যাঁ,
তোমরা বুঝতে পারছো না, তোমরা বড় মাথায় খেলা হচ্ছে, পিছনে বড় মাথা আছে।
আছে
যারা জ্ঞানী তারা জানে, মুসলমান যদি এক জায়গা হয়ে যায়, মুসলমান ভাই ভাই যদি এক জায়গা হয়ে যায়, দুনিয়াটা কারবালা করে দিবে।
হ্যাঁ, I গো নয়নে নয়ন লাগাবো তোমার সাথে।
ও এক লক্ষ টাকা নেয় মিজানুর আজহারি। ইউটিউব হচ্ছে, ইউটিউব ওখানে ভয় করেছে নাকি? এই কথা কাল কি বাংলাদেশ চলে যাবে?
হ্যাঁ
আমির হামজা, মিজানুর আজহারি এক লাখ টাকা মিলাদ করতে লাই, ওর কথাই মুসলমান হলো গোটা।
হ্যাঁ, ওই হয়েছে,
বাবজি মা কত বড় ওয়াজি, ওয়াজি ওর কথায় কটা মুসলমান হলো? খাজাবা মুসলমান করে নাই,
করেছে
করেছে।
ওয়াজ সন্নি করে নাই, বড় পীর মুসলমান করে নাই।
করেছে করেছে।
সেই কোরআন পড়ে তোমরা কটা মুসলমান করলে?
খোলো খোলো একই খোলো দেখি তোমারে।
তোমরা কোরআন বোঝো নাই বাপজি, ও কোরআন বুঝতে পারো নাই।
নয়নে নয়ন লাগাবো তোমার খোলো খোলো একই খোলো
সাথে আমি আয়াতটা পেশ করছি, ইউটিউবে আমি আয়াতটা পেশ করছি। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
বাবা
আমাদের রহমান সূরাটা আলাদা, আপনাদের আলাদা, আর মিজানুর রহমানের আলাদা। সে ব্যাখ্যায় কেন এক হচ্ছে না?
আই গো আল্লাহর বড়
রব্বুল মিসরেকাইন, রহমান সূরা প্রথম রুকু, রব্বুল মিসরেকাইন, রব্বুল
আইন
মিকরে
মিকরাবাইন।
আইন
বাংলা অর্থ আল্লাহ বলছে আমার দুটো পূর্ব দুটো পশ্চিম।
আছে।
পারবে দেখাচ্ছে মিজানুর আজহারি, পারবে দেখাচ্ছে আমির হামজা, কিন্তু কোরআন তো বলেছে রব্বুল মিসরিকাইন রব্বুল মিগরাবাইন আবি আইয়া আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
হ্যাঁ বাবা জীবন
আল্লাহ তার কোরআনে বলে আমার দুই পূর্ব আমার দুই পশ্চিম।
তোমার কাছে খোলো খোলো আখি গুলো দেখি তোমাকে।
মাগো, আমাদের মতো ভেড়া মুসলমান কিছু আছে? তাহলে এক লক্ষ টাকা আলেমকে দেয়। বলেন তার কথায় কাজটা কি হলো? গ্রামে দশটা জলসা হয়ে গেল, সুদখোর রয়েছে ভাই।
আছে
গ্রামে দশটা জলসা হয়ে গেল, এখনো ফোন নিচ্ছে। গ্রামে দশটা জলসা হয়ে গেল, এখনো সব সুদে টাকা দিচ্ছে।
এই তো।
আমার দাদি রোজা রেখেছিল, আমার দাদি গোটা গায়ে সুদের টাকা দিয়া দাদি আমার রোজা রেখেছে।
I go
আগে আল্লাহ বাড়ি আল্লাহ
এ গান বন্ধ,
কেন?
এ এত বড় অন্যায় কথা বলে তুমি কানতে লাগিয়ে যাবো।
কি হলো গো?
ভাই তোমার নাম কি বলো? দাদু কেন্দ্র না সব লিখলাম তাই বলো। দেখছেন আমার দাদু বলছে দশ টাকা দাও, দশ টাকা ফেরত দাও।
রসে পাবি না।
দাদু ভাই আমার ভাই কষ্ট হয়নি তো? দাদু কষ্ট হয়নি তো? তো দাদু চোখ মুছছে, ভয়ে বলছে তবে কুড়ি টাকা দিলাম।
না না
ভয়ে বলছে দাদু আমার ও তবে কুড়ি দাও।
আরে লাও গো নয়নে নয়ন লাগাবো ওরে খোলো খোলো।
এখন এখন লোকের ভয়ে বলছে নিলাম, কিন্তু মনে হচ্ছে শালা খুব হারামি রে। ভাই আমার শোনা আমার, আমি তোমার টাকা জোর করে নেবো না, তোমার শোনা আমাকে ভাই তুমি দশ টাকা নিয়ে যাও, এসো ভাই আমার এসো।
বলবে না।
আমি বলতে পারছি তোমার মুখ টাঙ্গা চুন,
তোমাকে করিতে দুয়া ওই আমার দাদা বাবা তাই গো।
দেখো, এটা আমার ইসমাইলদের ইসমাইলের বড় ভাই।
হ্যাঁ, আহা।
ইসমাইল ছোট তুমি?
আমি খালাস ভাই।
ইসলামের ইসমাইল তুমি খাই তো ভাই তো বটো, তা ওর তুমি বয়স বড় তো, তবে পাগল কোথাকার।
না, আমার থেকে মানে
আমাকে ইসমাইল বলেছে তো, বলছে আমার একটা খালাই তো ভাই, কিন্তু চুঙ্গা প্যানে পোঙ্গা ভরে মস্তানি দেখা। আমার আম্মা চাচি জানেরা, আমার আব্বা চাচা জানরা, আমার শ্রোতা বন্ধুরা, আমার সন্তানরা, একটু চা সেবা করি, তারপরে বই শোনাবো। ওই ফাঁকে আপনারা দোকানা ফকিরি কালাম শুনবেন। হ্যাঁ গান শোনো, গান শোনো। আলহামদুলিল্লাহ।